কল্পনা চাকমা পার্বত্য চট্টগ্রামে এক সংগ্রামী নারীর নাম। রাষ্ট্রীয় নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে তিনি ছিলেন সোচ্চার। হিল উইমেন্স ফেডারেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন কল্পনা চাকমা। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট ফেরদৌস গং কর্তৃক অপহৃত হন কল্পনা চাকমা। এখনও তার কোনো হদিস পাওয়া যায়নি। Rangamati র বাঘাইছড়ি উপজেলার নিউ লাইল্যাঘোনা গ্রামের নিজ বাড়ি থেকে তাকে অপহরণ করা হয়। সেদিন কল্পনার দুই ভাই কালিন্দি কুমার চাকমা ও লাল বিহারী চাকমাকেও বাড়ি থেকে ধরে নেওয়া হয়। তবে তারা কোনোরকমে পালিয়ে আসতে সক্ষম হয়েছিলেন, কিন্তু আজও ফিরে আসতে পারেননি কল্পনা চাকমা।
সেদিন এগারোই জুন উনিশশো ছিয়ানব্বই দিবাগত রাত আনুমানিক একটা দেড়টার মধ্যে এই একদল আর্মি গ্রুপ আমার বাড়িতে এসে ঘেরাও করে। ঘেরাও করার পরে ডাক দেয় যে ঘরের মালিক মালিকেরা ডাক দেয়। তো এই কিছুক্ষণ পর আমি মেয়েটি উঠি। তো এই উঠে ওঠার পরে এই কেন কে কে আসো? আমি বললাম যে আমরা তো ওই ঘরের লোকজন আছি, বাইরের লোক আসো? আমি বললাম বাইরে তো কেউ নাই। সান্টিমানি আইসি? না, সান্টিমানি তো আসে নাই। তো দরজাটা তখন ছিল ওই বাঁশের একটা লাঠি দিয়ে আটকানো, ওই রশিটা তারা নিজের ব্যান্ডে দিয়া কেটে বাসের বাঁশটা পড়ে গেছে। তখন দরজাটা খুলে ফেললো। তারপরে আমি দরজার সামনে হলাম। ঠিক এভাবে ছিল আমার ঘরের দরজাটা। তো সবাই এখানে আসো। তো রুম থেকে আমার পরিবারের লোকজনকে সবাইকে আমরা রুম থেকে জেগে প্রথম রুমে জড়ো হলাম। তো জড়ার পরে এক একজন করে নাম জিজ্ঞাসা করলো। নাম জিজ্ঞাসা করার পরে প্রথমে আমার ছোট ভাই লালবাড়িকে বের করলো। বের করার পরে তো ওই দিকে নিয়ে গেছে, আমরা এটা জানি না। তো কিছুক্ষণ পরে আনুমানিক চার পাঁচ মিনিট পরে আবার দুইজন দরজার সামনে গেল। তোমরা আমাকে বলে যে তোমরা বাইরে, তুমি আর তোমার। প্রথমে আমি বাইর হলাম। তো কেন? ওই স্যারের সাথে একটু আলাপ আছে। কোথায় স্যার? ওই ওই রাস্তার কাছে। আমার বোন তো তখন বাইরে নেই। আমার বোন কিছুক্ষণ পরে বাইর হওয়ার বাইর হলো আমার সাথে। বাইর হওয়ার পরে চলো। তো ওই উঠানে বাইর হওয়ার পরে ওই রাস্তার দিকে নিয়ে গেল। ওখানে নিয়ে আবার ওখান থেকে আবার কুয়ারঘাটে পশ্চিম দিকে যে একটা কুয়ার ছিল, কুয়ারঘাটের দিকে নিয়ে গেল। ওখানে নিয়ে এই যাওয়ার পরে দেখি যে আমার ছোটো ভাই লালবাড়িকে ওখানে শোক বাড়া অবস্থা করে রাখছে। তো আমাকে বললো যে এখানে বসো। তো বসার পরে আমাকে শোক বেড়ে দিল, এবারে চলে চলা, এই চলো চলা বলে পরে হাঁটলো। তখন এই পশ্চিমের যে জমিটা ছিল ওখানে কাটা ছিল, পানি ছিল, ওই কাটাই পরে পানির আওয়াজে পরে আমরা তো জানি এই আমাদের এই ভৌগোলিক এই রাস্তাটা ওখানে পশ্চিম দিকে নিয়ে যাচ্ছে, এ ধরনের একটা ধারণা। পশ্চিমে ঠিক একটা বিল ছিল, পানির বিল, তো বিলের ধারে গিয়ে বসা পড়লো। বসার পরে আমরা বসলাম। তখন আমার কাছে কিন্তু সময় ওই আমার বোন কল্পনা ছিল, কিন্তু ওই ভাই কোন দিকে নিয়ে যাচ্ছে সম্ভবত আগে আগে একটু সেই মানে আওয়াজ শোনা যায়, পানির শব্দ, কাটার শব্দ। তো যেতে যেতে বসা পড়লো বিলের ধারে। বসার আনুমানিক দুই তিন মিনিট পরে একটা পার হলো। পার হওয়ার পরে আমি চিন্তা করলাম যে মারায় ধরে গেল তো এই আমার ভাই লালবাড়িকে মেরে ফেললো, গুলি করলো। তখন দৌড়াদৌড়ি করার চেষ্টা করতেছি, কিন্তু এই সরাতে পারতেছি না, হাটে দৌড়া হাতে আমি আমার বোন কিন্তু সে সময় পাশে ছিল। এই দৌড়াদৌড়ি করতে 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 এমনি করতে করতে এই সব করে যখন সরে নিলাম, হাতটা নিলাম বিলের পানিতে চাপ, আমার বিলের পানিতে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই সে সময় একটা গুলি করলো। তখন এই সামান্য দক্ষিণে একটা টিলা ছিল, ওই টিলা এই উঠে মানে শুধুমাত্র একটাই শব্দ, আমার বোনের শব্দ শুনলাম যে দাদা দাদা এবারে ডাক ডাক দিল। কিন্তু এরপরে আর এই সাহস পেলাম না এখনো মানুষজন দেখার জন্য। আস্তে করে উদ্যোগ দিয়া গিয়া গ্রামে ঢুকলাম, গ্রামে খবর দিলাম। গ্রামে খবর দেওয়ার পরে গ্রামের লোকজন সবাই আসলো দাগাদাগি করে। তো খোঁজাখুঁজি করতে করতে বিলে গেল। বিলে ওই বিড়িরা যে বন্দুকের গুলি বহন করে এমন একটা ব্যাগ পাওয়া গেল। ওই শোকের শোককে বানিয়ে দিল গামছা, ওই গামছাগুলো ওখান থেকে উদ্ধার করলো। আমার বাইরের যে এই যে লুঙ্গি, উনি তো ওই লুঙ্গি টুঙ্গি উলঙ্গ অবস্থায় যখন দিয়েছিল, সেই লুঙ্গিগুলো পাওয়া গেল। সেই ওই সকালে হওয়ার পরে সকালে কিছুক্ষণ পরে আমার ভাই এই আসলো।
কল্পনা চাকমা অপহরণ ঘটনার প্রতিবাদে দেশে বিদেশে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত হয়েছে। কল্পনা চাকমা অপহরণের প্রতিবাদে সড়ক অবরোধ পালন করতে গিয়ে খুন ও গুমের শিকার হয়েছিলেন রূপন, সমর, সুকেশ ও মনতোষ চাকমা। কল্পনা অপহরণের বিচার ও অপহরণকারীদের সাজার দাবিতে হিল উইমেন্স ফেডারেশন সহ বিভিন্ন সংগঠন এখনও আন্দোলন চালিয়ে যাচ্ছে। কিন্তু দীর্ঘ আটাশ বছরেও সরকার কল্পনা চাকমার চিহ্নিত অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস গংদের গ্রেপ্তার ও বিচারের আওতায় আনেনি।
উপরন্তু এ অপহরণ ঘটনায় জড়িতদের দায়মুক্তি দিয়ে গত তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ Rangamati জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত কল্পনা চাকমা অপহরণ ঘটনায় দায়েরকৃত মামলাটিও খারিজ করে দিয়েছেন।
আজকে আমরা কল্পনা চাকমার অপহরণ ঘটনার মামলার যে আজকে তৃতীয়বার পুলিশ সুপার কর্তৃক তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছিল গত সাত নয় দুই হাজার তেরো তারিখে, তার এগেইনস্টে আমরা বিজ্ঞ আমলে আদালতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা আঠাইশ এগারো দুই হাজার ষোলো সালে আমরা নারাজি দাখিল করেছি। নারাজি দাখিল করেছি এই কারণে যে যে তদন্তকারী কর্মকর্তা তথা পুলিশ সুপার তিনি ষোলো এক দু হাজার তেরো সালে যে বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মহোদয় যে নির্দেশনা দিয়েছেন সেটা যথাযথ প্রতিপালন করে নাই। এই যুক্তিতে আমরা নারাজি পিটিশনে আমরা দাখিল করেছি। আমরা যথাযথভাবে আমাদের বক্তব্য আমরা উপস্থাপন করেছি এবং উপস্থাপনের পরিপ্রেক্ষিতে দীর্ঘ প্রায় আট বছর বিভিন্নভাবে মামলার শুনানি হয়েছে এবং আজকে ছিল আমরা আরও অধিকতর শুনানি করেছি এই মামলার। শুনানি করার পরিপ্রেক্ষিতে বিজ্ঞ আদালত আজকে আমাদের যে দাখিলকৃত নারাজি আবেদনটা নাকচ করেছে। নাকচের পরিপ্রেক্ষিতে যে পুলিশ সুপার কর্তৃক যে দাখিলকৃত প্রতিবেদন সেটা গ্রহণ করেছে, গ্রহণের পরিপ্রেক্ষিতে মামলাটা নথিভুক্ত করেছে। আমরা এই আদেশের প্রেক্ষিতে আমরা অত্যন্তভাবে মর্মাহত। কারণ দীর্ঘ প্রায় আঠাইশ বছরের যে মামলার, সেই মামলার যে কল্পনা চাকমা অপহরণের বিষয়ে অদ্যাবধি পর্যন্ত কোনো প্রকার যে কল্পনা চাকমা উদ্ধার করা সম্ভব হয় নাই, এমনকি যারা ঘটনার সাথে জড়িত তাদেরকেও কোনো চিহ্নিত করা সম্ভব হয় নাই। তিনটা তিনটা তদন্ত প্রতিবেদন তদন্ত কার্যক্রম পরিচালনার প্রেক্ষিতেও এই পরিপ্রেক্ষিতে আমরা এই মানে এই আদেশের প্রেক্ষিতে আমরা সংক্ষুব্ধ এবং এই আদেশের বিরুদ্ধে আমি কল্পনা চাকমার বড় ভাই কালিন্দী কুমার চাকমা যিনি মামলার বাদী তার সাথে আমি আলোচনা করেছি। আলোচনার পরিপ্রেক্ষিতে তিনি আমাদেরকে সম্মতি দিয়েছেন। তিনি এই আদেশের বিরুদ্ধে তিনি উচ্চ আদালতে যাবেন এবং উচ্চ আদালতে আশা করছি আমরা একটা ন্যায় বিচার পাবো এবং এই ন্যায় বিচারের মাধ্যমে যে কল্পনা চাকমার ঘটনার সাথে বা অপহরণের সাথে যারা সম্পৃক্ত তারা প্রকৃত অপরাধীরা সেখানে তারা চলে আসবে এবং সে এবং সেই অপরাধীদেরকে মানে চিহ্নিত করে যে তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে একটা ন্যায় বিচার পাবো বলে আমরা আশা করি।
আদালতের উক্ত গণবিরোধী রায়ের প্রতিবাদে এবং লেফটেন্যান্ট ফেরদৌস ও তার সহযোগীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে হিল উইমেন্স ফেডারেশন সহ বিভিন্ন সংগঠন প্রতিবাদে গর্জে উঠেছে। তারা বিক্ষোভ মিছিল, সমাবেশ সহ জনতার আদালতে চিহ্নিত অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস, সালেহ আহমেদ ও নুরুল হককে প্রতীকী ফাঁসি প্রদান কর্মসূচি পালন করছে।